হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কোনো রকম ঝামেলা ছাড়াই আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে সরু চাকলি পিঠে। এই সরু চাকলি পিঠে বানানোর সময় অনেকেরই সমস্যা হয়, হয় এই পিঠেগুলো প্যানের মধ্যে আটকে যায় বা ভাঁজ করবার সময় ভেঙে যায়। তবে আজ আমি যেভাবে এই পিঠেগুলো বানিয়ে দেখাবো সেভাবে যদি আপনারা বানান তাহলে আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে এই সরু চাকলি পিঠে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। আজ আমি এই সরু চাকলি পিঠেগুলোকে ভাতের চাল দিয়েই বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো চাল নিয়ে ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী চালগুলোকে নেবেন। এবার আমি চালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল একটু বেশি করে দিতে হবে, কারণ চালগুলো জলের মধ্যে ভেজানো থাকবে। চালগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে সেই পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এবার আমি একটা বাটি দিয়ে এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এক ঘন্টা পর ফিরে এলাম। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো জল। এবার আমি চালগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। তবে খেয়াল রাখতে হবে চালগুলো যাতে দানা দানা না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে না। চালগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা বলা যাবে না, কারণ ব্যাটারের ঘনত্ব অনুযায়ী অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সরু চাকলি পিঠে বানানোর জন্য কিন্তু ব্যাটারটাকে পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো মোটা মোটাই তৈরি হবে আর খেতেও ভালো লাগবে না। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা।
আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার আমি একটা সুতির কাপড় দিয়ে তেলটাকে তাওয়ার চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো তৈরি করবার জন্য কিন্তু তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নয়তো পিঠেগুলো তাওয়ার মধ্যে আটকে যাবে, ঠিক মতো উঠবে না। এবার আমি তাওয়ার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। হাতাটা দিয়ে আমি এইভাবে একটু ব্যাটারটাকে চারিপাশে ছড়িয়ে দিয়ে গোল করে নিচ্ছি। যতটা পারবেন এই ব্যাটারটাকে চারিপাশে এইভাবে ছড়িয়ে দিয়ে পাতলা করে নেবেন। চারিপাশে আমি ব্যাটারটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে এক মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তৈরি হয়ে গেল একটা সরু চাকলি পিঠে। এবার আমি পিঠেটাকে ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেল একটা সরু চাকলি পিঠে। দেখলেন তো পিঠেটা কত সহজেই ভাঁজ করা গেল, কিন্তু ভেঙে গেল না। আমি আপনাদেরকে আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি তাওয়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার আমি এই সুতির কাপড়টা দিয়ে তেলটাকে তাওয়ার চারিপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। আবারও আমি হাতা দিয়ে এইভাবে ব্যাটারটাকে তাওয়ার চারিপাশে ছড়িয়ে দিয়ে একটু গোল করে নিচ্ছি। আশা করি আমি এই পিঠেগুলো কিভাবে বানাচ্ছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এই পিঠেগুলো বানাতে কিন্তু কোনো রকম ঝামেলাও নেই আর বানাতে খুব বেশি সময়ও লাগে না, খুব ঝটপট হয়ে যায় এই পিঠেগুলো। তৈরি হয়ে গেল আরও একটা সরু চাকলি পিঠে। এবার আমি এই পিঠেটাকে ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠে। আপনারাও এইভাবে একবার বাড়িতে সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখবেন, খেতেও খুব সুন্দর লাগবে আর বানাতেও খুব বেশি সময় লাগবে না। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।